আজ বানাবো নারকেল দিয়ে নতুন একটা রেসিপি। রেসিপির নাম পদ্মচিনি। পদ্মচিনির জন্য নারকেলটা ভেঙে নিই। নারকেলটা ভেঙে নিয়ে নারকেলটা কুড়িয়ে নেব। এই নারকেলটা কুড়িয়ে নিলাম। পদ্মচিনি করতে একটু চিনিটা বেশিই লাগে, কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়। নারকেল আর চিনি এবার একটা গামলিতে দিয়ে এটা ভালো করে মেখে নেব, চিনি আর নারকেল একসাথে। নিয়ে এই গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে কড়াইটার মধ্যে হাফ মাখাটা দিয়ে দেবো। অল্প অল্প করে ভাজতে হবে, না তো পুড়ে যাবে। দিয়ে ভালো করে নেড়ে লাল লাল করে ঝরঝরে মতো হলে তারপরে নামিয়ে ফেলবো। দেখুন লাল লাল আস্তে আস্তে হচ্ছে, চিনিটা গলে গেছে, গিয়ে একদম পুরো শুকিয়ে এসছে। এই দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। নামিয়ে নিলাম। নিয়ে একটা মিক্সির বাটিতে এলাচ দেবো 4টে, এলাচের গন্ধটা সুন্দর হবে। দিয়ে ভাজা নারকোলটা দিয়ে দেব, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট করে নিলাম। ভালো একদম মিহি পেস্ট হবে, সেই রকমভাবে পেস্ট করবেন। এই দেখুন, দেখুন এখন হাতে মুট করলেও ওগুলো মুট হবে না গুঁড়োগুলো। এগুলো হাত দিয়ে ভালো করে আবার চটকাতে হবে এটাকে। এই হাত দিয়ে এইভাবে ডলে ডলে নেওয়ার পরে দেখুন এবার হাতে মুঠো করবেন, এবার মুঠো হয়ে যাবে। এবার একটা গ্লাস নেব, ছোট ঠাকুরের গ্লাস, যে কোনো ছোট নিলেই হবে এরকম ধরনের। নিয়ে ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে এটাকে পুরটা ভরে নেব। নিয়ে দেখুন এইভাবে তুলে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার করে খেয়ে দেখবেন।
হুম, খুব সুন্দর।
খুব সুন্দর।